বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হিদায়া একাডেমির পক্ষ থেকে আয়োজিত দাওরা ইলমিয়ার আকীদা বিষয়ক দাওরা ইলমিয়ার আজকের ক্লাসে যারা উপস্থিত হয়েছেন, আরো কিছু ভাই মনে হয় বাকি আছেন উপস্থিত হওয়ার, তো তাদেরকে আল্লাহ দ্রুত উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করুন। যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের ক্লাসের বিষয় তিনটি মূলনীতির দ্বিতীয় মূলনীতি। তিনটি মূলনীতি মানে যেগুলো বিষয় আমাদেরকে কবরে জিজ্ঞাসা করা হবে। তো আমরা এই বইয়ে সেগুলো সম্পর্কে কিছু মৌলিক ধারণা নিচ্ছি। আল্লাহ আমাদেরকে কবুল করুন এবং কবরে প্রশ্ন প্রশ্নের উত্তর যথাযথভাবে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের মূলনীতি, দ্বিতীয় মূলনীতি, তা হলো দ্বীন সম্পর্কে জানা। এখানে লেখক শুরুতেই কিন্তু একটা জিনিস বলে দিয়েছেন যে বিল আদিল্লাহ, মানে দলিল প্রমাণ সহকারে, কোরআন ও সুন্নাহর দলিল সহকারে আমাদেরকে দ্বীন জানতে হবে। তিনটা মূলনীতিতেই লেখক অনেক দলিল নিয়ে এসেছেন, কোরআন থেকে, হাদিস থেকে। আমরা গত ক্লাসে প্রথম মূলনীতি পড়েছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কিছু মৌলিক ধারণা পেয়েছি। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো তাওহীদ। তাওহীদ তাওহীদের তিনটা প্রকার সম্পর্কে আমরা কিছু ধারণা দিয়েছি, এবং তাওহীদের বিপরীত হলো শিরক। তো শিরক থেকে মানে তাওহীদ বাস্তবায়ন করতে হলে শিরক থেকে বেঁচে থাকতে হবে। শিরকের মধ্যে অবশ্য প্রকারভেদ আছে। শিরক যেটা বড় শিরক, সেটা করলে মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়। বড় শিরক করলে মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়, তার ঈমানটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর ছোট শিরক যেগুলো আছে, ছোট পর্যায়ের শিরক, যেমন কোনো ইবাদত করার সময়, যেমন ধরুন সালাত আদায়ের সময় মনের মধ্যে যদি চলে আসে, আশেপাশে মানুষ আছে তারা আপনাকে দেখছে, মনের মধ্যে যদি এরকম একটু চলে আসে, তাদেরকে দেখানোর ইচ্ছাটা যদি একটু চলে আসে, তাহলে এটা ছোট শিরক হবে। তো এরকম ছোট শিরকের মাধ্যমে ঈমান পুরোপুরি নষ্ট হয় না, কিন্তু ঈমান কমে যায়। ছোট শিরকের মাধ্যমে ঈমান কমে যায় এবং বড় শিরকের মাধ্যমে ঈমান নষ্ট হয়ে যায়। সুতরাং আমাদেরকে সাবধান থাকতে হবে এই বিষয়ে। তো আজকে আমরা যে মূলনীতি বিষয়ে পড়ব তা হলো দ্বীন ইসলাম সম্পর্কে দলিল আদিল্লা সহকারে জানা। তো আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমরা খুব টুকটাক জানি, কিন্তু দ্বীন সম্পর্কে এইভাবে এখানে যে আলোচনাগুলো করবে এগুলো হয়তো আমাদের অনেকেরই অজানা। এখানে ইসলামের সংজ্ঞা দিয়েছে কিভাবে দেখুন, লেখক বলছেন যে আল ইসতিসলামু লিল্লাহি বিত-তাওহীদ ওয়াল ইনকিয়াদু লাহু বিত-তাআহ ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলি। লেখক এখানে ইসলাম, দ্বীন ইসলামের সংজ্ঞা দিতে গিয়ে তিনটা কথা বলেছেন, মানে তিনটা বাক্য নিয়ে এসেছেন। প্রথমত, আল ইস্তিসলামু লিল্লাহি বিতাওহীদ মানে তাওহীদ সহকারে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, তাওহীদ সহকারে, মানে এরকম না যে আপনি আল্লাহর ইবাদত করবেন সাথে আবার কিছু শিরকি কাজ করবেন, এটা চলবে না। শিরক থেকে পুরোপুরি মুক্ত থেকে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। এরপরে বলেছেন ওয়ালিনকিয়াদু লাহু বিত্তাআ, এবং আল্লাহর আনুগত্য করে, আল্লাহ আনুগত্য করার মাধ্যমে আল্লাহর অনুগত থাকতে হবে, মানে আল্লাহর বশীভূত থাকতে হবে। আর তিন নম্বর বলেছেন আল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলি, শিরক থেকে এবং শিরক যারা করে তাদের থেকে বেঁচে থাকতে হবে। শিরক যারা করে তাদের থেকেও বেঁচে থাকার কথা বলেছেন। ইতিপূর্বে যেরকম ওই যে তিনটি মাসআলা চলে গেছে আমাদের, তার মধ্যে একটা ছিল যে আল ওয়ালা ওয়াল বারা, আপনি যারা বড় শিরকে লিপ্ত বা যারা বড় কুফরিতে লিপ্ত বা যারা নাস্তিক এর কাফের, এদের সাথে কোন রকমের বন্ধুত্ব থাকা যাবে না, এদের থেকে নিজেকে মুক্ত ঘোষণা করতে হবে। এখন আসুন দ্বীন ইসলামের সংজ্ঞা দেওয়ার পরে এখন এখন লেখক বলছেন যে ওহুয়া সালাসু মারাতিব, এই দ্বীন এর তিনটা স্তর রয়েছে। যেরকম এর আগে আমরা ইঙ্গিত দিয়েছি, দ্বীনের তিনটা স্তর রয়েছে, একটা হলো আল ইসলাম, আর একটা হলো আল ঈমান, আর তিন নম্বর আল ইহসান। ইসলাম হলো প্রথম স্তর। যখন কোনো অমুসলিম ব্যক্তি ইসলাম গ্রহণ করে, কি করে? অন্তরের মধ্যে ইসলামের বিষয়গুলো মেনে নেয় অন্তরে, এবং মুখে কালেমা শাহাদাত পড়ে, এর মাধ্যমে সে ইসলামে প্রবেশ করে। ইসলামে প্রবেশ করার পরে যখন ইসলামের বিধানগুলোকে যখন মন থেকে পুরোপুরি মেনে নিয়ে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করে এবং মুখেও যখন আল্লাহ রাসূল, দুইটা সাক্ষ্য, দুই।